তো নমস্কার সবাইকে। তো আশা করি আপনারা সবাই ভালো ভালোই আছেন, আমরাও সবাই ভালোই আছি। তো মুসলিম ভাইদের সালাম। তো আজকে আমি যাইতেছি মির্জাপুর বাজারে। মির্জাপুর বাজারে অর্থাৎ হলো আগামীকাল একটু সত্যনারায়ণের পূজা করুম, নারায়ণের পূজা করুম। কিন্তু নারায়ণের পূজাটা কিন্তু না আছি, তো নারায়ণের পূজা করুম। তো নারায়ণের পূজাটা তো দাদার চরণে শতকোটি আমার ভক্তি রইল, মাসিমার চরণে শতকোটি ভক্তি রইল। পূজাটা তো দাদাই করতেছে, আমি সব কিছু মোটামুটি আজকে বাজার টাজার আমি করে নিয়ে আসবো। দুধের বাজার কালকে করবো। তো আজকে কিছু ফল ফলানি আছে, কলা টলা আছে, এগুলো আনবো। আর পূজার মধ্যে আমি করতেছিল পূজার প্রসাদ নিয়ে ওই ই করবো আর কি, খিচুড়ি অনুষ্ঠান করুম, খিচুড়ি করুম। তো আমি খিচুড়ি তো আমি সত্যনারায়ণের পূজার জন্য আর কি আমি বাজার সদাই করতে করবার যাচ্ছি আর কি। নারায়ণের পূজায় কলা নাকি, ফল ফলারি নাকি, অনেক কিছু আর কি, যা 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 কিছু লাগে আমি আজকে বাজার করে নিয়ে আসবো। তো বাজার করে নিয়ে এসে মোটামুটি কালকে আবার দুধের বাজারটা করুম। তো আমি খিচুড়ি মানে খিচুড়ি করুম, খিচুড়ি মানে প্রসাদ খাওয়ার পরে আর কি খিচুড়ি খাওয়াবো সবাইকে আর কি। এই যে জমির সরিষা টরিষা নেওয়া হয়েছে, সরিষা নিয়ে হয়েছে, যে মাটি মুটি কালকে রেডি করা হয়েছে কাইটা কুইটা। তো আজকে এটা জল দিয়ে যাবার দেবো। আর ওই পাশে ওই যে পূর্ব পাশে হালিয়ে আটি দেখা যায়, ওইটা আর কি আজকে বুনবো। একজন লোক আছে, ওই একজন লোকে বুনবো। আর দুইজন আসছিল, একজনে আবার অন্য বাড়িতে গেছে, তো কালকে আবার দুজন নিতে হবে। তো সবাই একসাথে, সবাই তো কাজ লাগছে, তো সবাই তো মিলে ঝিলে করতে হবে। তো সবাই জিনিসটা লোক একা নিজে স্বাধীন করলে কাজ হবে না, সবার দশজনের মন জয় করে চললে সে ভগবান তাকে ভালোবাসে। মা কি করলেন? আচ্ছা, খেয়ে নেন, খেয়ে নেন, খেয়ে নেন।
খাই কুটি বেলায়
হ্যাঁ, খেয়ে নেন গা, বুঝছেন? বুড়া মানুষ সকালে খান নাকি?
খাই।
হ্যাঁ, খেয়ে নেন, খেয়ে নেন। আমি একটু মির্জাপুর যাবো, পূজা করুম তো, পূজার বাজার করি একটু। হ্যাঁ, আবার ঠাকুর বাড়ি যান লাগবো, ঠাকুর বাড়ি যে ঠাকুরে কয়ে আসি গে। তো আমি এখন যাইতেছি ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি থেকে আমি যাব মির্জাপুর। তো ঠাকুর বাড়ি মানে ব্রাহ্মণরে না করলে তো পূজা সে না বললে তো তারে নিমন্ত্রণ দিয়ে আসুন নেবো, তো নিমন্ত্রণ দিয়ে আসি, তারপরে ওদিক দিয়ে আমি মির্জাপুর যাবো। আস্তে আস্তে মোটামুটি ঠাকুর বাড়ি এসে পড়ছি। ওই বাড়িটা উমরে আর কি ঠাকুর বাড়ি পশ্চিম পাশে। ঠাকুর কর্তা মশাই কি বলে বলে যায় আর কি, কালকে সকালে যাইবেন, সকাল সকালে। কাকা বাড়তে নাই? কাকা কাকা বাড়তে নাই?
আছে।
ওই কালকে নারায়ণ পূজা করে নাকি, আমি তো বলে দিছি তো।
জানি আমি, এই জানি শরীর ভালো না।
তো ওই যে কাকা স্নান দান করে রেডি হয়েছে। তো আমার কাকা বলছিল বুধবারের কথাই যে আমাকে হয়তো কিছু কিছু ভুলের কারণে আর কি বৃহস্পতিবারে পড়ে গেছে গা, তাতে তো অসুবিধা নেই তাই না? হ্যাঁ, তারপরে সবার ভক্তি দিল কথা তাই না, ভক্তি দিল মুক্তি, মানে দেবতারে ভক্তি তো সবসময় দেওয়া যায়, এটার কোনো। তো এই তো কাকার এখানে চা তৈরি হয়েছে করছে, চা খেয়ে যাইতে হবে আর কি। বাজারে যাব। ওরে বাবা, দুইটা ঘর তালা, বাড়তে নাই, এবার বাড়তে নাই, সব গেছে গা। তো যাই হোক বাড়তে নাই, কি আর বলবো অন্য জায়গায়। এই সিঞ্জুরি দিদিরে নিমন্ত্রণ করবার আসলাম, নিমন্ত্রণ করবার যে এখন সে আবার বাড়িতে কোনো ইষ্টি বাড়ি গেছে, দক্ষিণে গেছে, মানে মায়ের বাড়ি গেছে। তো আজকে মানে আসবো কিনা অন্য বাড়িতে বলে আসলাম মানে যাওয়ার জন্য আর কি। তো আজকে মানে আমি যাইতেছি মির্জাপুর, যাই হোক নিমন্ত্রণ সেরে গেলাম। তো আমি অটোতে উঠছি সিঞ্জুরিগণে, যাবো মির্জাপুর, মির্জাপুর যাই আর কি বাজার ঘাট করবো। তো অটো এখান থেকে পাইলাম সিঞ্জুরি থেকে, তো মির্জাপুর বাজার যে নামবো। মির্জাপুর বাজার যে আমি বাজার সদাই করে আস্তে আস্তে আর কি বাড়ির দিকে রওনা দেবো।
যাইতেছি আমি দুল্লা দিয়ে আর কি ঘুরা যাইতেছি। তো সিঞ্জুরি নিমন্ত্রণ আমন্ত্রণ করলাম, তার জন্য আর কি আমার দেরি হচ্ছে। তো আজকে আমি দুল্লাতে যাইতেছি, অনেকদিন ধরে যাই না এই রাস্তায়, দুল্লার রাস্তায় আমি যাই না, তো আজকে যাইতেছি, অটোমেটিক গাড়ি বাইরে গিয়ে পেয়ে গেলাম, তার কারণে আমি যাইতেছি। তো এইমাত্র বাজারে এসে আমি নামলাম স্ট্যান্ড আর কি, আমি বাজারে যাইতেছি। তো কারণ বেলা এগারোটার মতো বাজে, তো সবসময় তার সকাল আসন যায় না, বাড়িতে অনেক কাজ কাম থাকে, এই কারণে দেরি হয়ে যায়। বাজারে আসলে তো খালি অটো রিক্সা গাড়ির অভাব নেই, অনেক বেলা হয়ে গেছে তো নিকে অটো অনেক কোনো
এই স্যার গামছা
ভালো কালার চকচকা দেখে দেখে
কালার দেখেন,
লালটা দেন কত করে কেমনি কি
দাম পড়বো আপনার একশো বিশ টাকা পিস, একশো দশ টাকা লাগে।
কে এত? আমি গেলে একশো করে ফেলাম, আমি একশো আমি নিয়েছি, আমি সবসময় নিই, না পেলে না অন্যান্য থেকে নিম,
পাইবেন না, পাইবেন না, জানেন অনলাইনে যাইতে পারবে কিন্তু পাইবেন না।
দেখি চেষ্টা করে।
আর হাতে একটু পাইবা জানেন যে গামছা আপনার এক নম্বরটা বাঘ মারা দিচ্ছেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি না, আমার মাল এক নম্বর।
এত মোটামুটি সদাই আমি করতেছি এক জায়গায় থেকে, হাঁটাহাঁটি করি না আর কি, এক জায়গায় থেকে সদাই করি এই দোকানে থেকে। তো মাছ তো বড় বড় হচ্ছে। ওই দাদা আমার হলুদের ফাঁকি মোষের ফাঁকি দেন তো, ভালো আসেনি? ভালো ভালো তা এক নাম্বারটা।
এক এক প্যাকেট
হ্যাঁ
ফানা নেবেন, ফানা হিসাবে দাম, ছোট বড় আছে কলা, দশ হালি কলা আপনার।
তো আমি কলা নিয়ে গেলাম দশ আলি।
হ্যাঁ, কোন ফানা কোন ফানা? আরে হালি বলবো, তারপর এক এক ধরনের কলা আছে, কোনটার থেকে নেবেন আপনি? এটা ওইটা তিরিশ টাকা আমি রাখা যাবে।
ভাই আঙ্গুর কত টাকা কিলো?
তিনশো টাকা।
কম টম নাই?
এটা কত করে এই যে কমলা?
এটা দাদা আড়াইশো টাকা রাখুন দেবো,
আড়াইশো টাকা। এই যে এই যে এটা এটা
এক করা মিটে। এটা হলো আপনার তিনশো টাকা রাখুন দেবো। চাই না,
ওই ষোলোটা
ওটা চাই না।
ওই হাসপাতাল ঘাট যাইব, ওই হাসপাতাল ঘাট যাইবা, হাসপাতাল ঘাট।
মালটা মালটা
মালটা রাখুন দেবো দুশো সত্তর।
এটা মধ্যে কিলা ভাই চলবে।
দুইশো। একলা মানুষ আমি বাজার ঘাট করছি, দেখেন অনেক গেলাস আছে। এটা তরমুজ নিয়ে গেলাম, তরমুজটা কেমন হবে তা বলতে পারবো না আমি। তো আমি রওনা দিছি। এ না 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 সত্তর টাকা কেজি ওরে দেন। না না সত্তর টাকা কেজি আমি তুলে এত দাম নেই। এই পেয়ারা কত করে দাদা? কম না? তো ওই যে আমি সদাই পাতি অর্ডার থেকে নামাইছি, তো কালকে আর বাকি সদাই করবো। আজকে কইরা মোটামুটি চাবাইলাম, তো কালকে আবার বাকি সদাইটি করুম। তো সদাই পাতি আসতেছে, পূজার সদাই তো এই জায়গায় সব কিছু আনছি, আবার কালকে নেবো। খিচুড়ির অনুষ্ঠান করুম আর প্রসাদ। এই জন্যে এটা তরমুজ আছে, তরমুজের দামও দুশো বিশ টাকা নিছে।
কত হয়েছিল কি আর এত টাকা যাবে?
ফল তো বুঝেন নাই নাকি তো
না গে তো ফল তা তো আছে না, কদিন পরে সব দর কম হবে।
হয়, এখন তো আন সিজন সিজন নাই, এখন দাম নিবই।
সেদিন না তো।
হুম।
এই যে সদাই নিবেন নিয়ে আসতেছে আর কি। ডালি না ওকে ওই জায়গায় ধরে নেন যাবো
কি জানছে কইছি রাহারে দেরিলে ফেরা কত বেঁচে দিয়ে যাবো তোমার ফুলাতা।
হুম, নিয়ে যান, অসুবিধা নেই।
আর কইছে চাষি দেখি তাহলে বইছি বইয়ে।
কাকু, ওই যে মুড়ি বস্তা নন আর কলাডি নন,
হ হ হ না মুড়ি বাচ্চা বই
না, মুড়ি মুড়ির বস্তা নিব না আমি। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই নিয়ে,
তাহলে এই দুইটা নন, এই দুইটা নন,
ওই নাকি তাই।
হ্যাঁ এই যে এই যে নিয়ে, হ্যাঁ
হ্যাঁ
দিতে পারবেন?
তরমুজ নিয়েছ?
হ্যাঁ নিয়েছি ফল।
পারো মনে
তাই নাও
এই যে যাইতেছে, আপনার বাড়িতে যেয়ে দেখা মানে কি কি করলাম।
আর কলা নাও তুমি হইতেছে।
কলা নিয়ে
হ্যাঁ কলা নিয়ে দেখো।
তো বন্ধুরা আমি নারায়ণের পূজায় আর কি বাজার টাজার করে নিয়ে এলাম।
এসে বলছি
এটা ইয়ে কলাটা বের করতে কলা জিনিস বের করে নিয়ে তো কি কি বাজার করলাম আপনারা দেখেন। পেয়ারা এক কেজি নিয়েছি, আরও আছে মনে হয়।
অন তো পিয়ারাই মন নেই কে দিতে ফুল আনবার করলি কামে ফুল নেই কে পূজা করবা?
কি আছে যে ফুল আছে ওই ফুলে অসুবিধা নেই।
ফুল যে ফুল নেই ফুলই নেই,
এই হলো সদাই বাটি, এই যে
ফুলন যায় না কি করবে, ফুলনই যায় নাই, সিধে হালা
এই যে ঠাকুরের গামছা আছে, এই যে গামছা
সব কিছু আনছো, মোমবাতি আগরবাতি বাতি
আনছিলাম তো উনি, এই ঠাকুরের গামছা।
হ্যাঁ, মাটি বসছে
এই দুইটা লুঙ্গি আনলাম।
তোমার নিয়ে
হ্যাঁ দুইটা লুঙ্গি দরকার, লুঙ্গি তো। আবার ঠাকুরের জন্য একটা গামছা আনছি, এই যে দেড় হাত গামছা, দেড় হাত নিয়েছি ঠাকুরের জন্য। দশটা নিয়ে কলা আনছি,
ফুল এই জন্য আনছি সিরে
কেরা আনছি, কেরা আমাকে কাছে মনে নেই
পান সুবেরান নেই,
সুপারি কথা মনে নেই।
সুবেরি কথা মন নেই, আসল জিনিস মন নেই।
আর এই যে এই যে কলা আনছি বাসার সাদা কাঁচামরিচ কিনেছো, আদা এক কেজি কাঁচামরিচ আনছি।
কাঁচামরিচ এখানে আছে বেগুন, বেগুন আমার কাছে নাগানি।
মানে পূজার মানে প্রসাদ খাওয়ার পরে আর কি খিচুড়ি করাবো, খিচুড়ির জন্য আর কি করছি।
তেলা আছে,
আমার তেলে আনছি সবই, আর এনে ধূপ কাঠি, ওই যে ধূপবাতি মোমবাতি আছে
এই জায়গায় আছে। এটা আজকের মধ্যে আমাগো বাজার।
এমনি।